আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করবেন না তুমি সেখানে সামরিক শক্তি কেন পাঠাও না, কারণ সামরিক শক্তি আপনার হাতে নাই। আল্লাহ আপনাকে এটা জিজ্ঞেস করবেন না। আল্লাহ আপনাকে বলবেন না তুমি মানবিক সহায়তা নিয়ে শত শত হাজার হাজার টন কেন খাবার পাঠাও নাই সেখানে, কারণ এই ক্ষমতা আপনার হাতে নাই। আল্লাহ এটা জিজ্ঞেস করবেন না। আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমার হাতে একটা ইহুদি পণ্য তোমার বাসায়, তোমার টয়লেটে, তোমার বেডরুমে, তোমার প্রত্যেকটা জায়গা, কখনো সাবানের নামে, কখনো শ্যাম্পুর নামে, কখনো লোশনের নামে, কখনো চকলেটের নামে, কখনো ড্রিঙ্কসের নামে, কখনো রেস্টুরেন্টের ফাস্টফুডের নামে, তোমার বাসার প্রতিটা কক্ষে কক্ষে, প্রতিটা টয়লেটে তাদের পণ্যগুলো শোভা পেয়েছে। এই পণ্য বেচা টাকা দিয়ে তারা বোমা হামলা করে মানুষ মেরেছে। তুমি শুধুমাত্র তাদের প্রতি সিম্প্যাথি দেখাতে পারতে, সেটা তো দূরের কথা, উল্টো বরং তুমি সেই বোমা হামলার সঙ্গে জড়িত। তুমি জেনে হোক আর না জেনে হোক, তুমি বুঝে হোক আর না বুঝে হোক, তুমি কিন্তু সেই বোমা হামলার সাথে জড়িত। প্রতিদিন তুমি চাঁদা দিচ্ছ ফিলিস্তিনের মানুষকে হত্যা করবার জন্য। আল্লাহ এই কথা বলবেন? এই কথা বলার যথেষ্ট সুযোগ আছে। প্রতিদিন আপনি চাঁদা দিচ্ছেন, আমি একটা পেস্ট কিনতেছি না, আমি একটা বোমা হামলার জন্য টাকা ইনভেস্ট করছি বা চাঁদা দিচ্ছি। প্রতিদিন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছ থেকে, প্রতিটা মানুষের ঘর থেকে ওরা চাঁদা তুলে নিয়ে যাচ্ছে। আপনি মনে করছেন মুদি দোকানে গিয়ে আমি মালামাল কিনে আনছি, আল্লাহর কসম করে বলছি এটা মালামাল কিনা না। এটা আপনি দেখছেন মালামাল কিনা, আমি এটাকে মালামাল কিনা দেখছি না। আপনি দেখছেন আপনি আপনি পেপসি বা কোকা কোলা বা সফট ড্রিঙ্কস এদের যেগুলো আছে সেগুলো আপনি ডক ডক করে গিলছেন। আমি দেখছি সেগুলো লাল কালারের ওই পেপসি না, এগুলো হলো ফিলিস্তিনের মানুষের রক্ত। আপনি দেখছেন সেগুলো হয়তো কোক, আমি দেখছি সেগুলো রক্ত। আমরা কয়দিন খুব জোরে সোরে বয়কট করে এরপরে আবার আমাদের সবকিছু সয়ে যায়। এক ভাই খুব চমৎকার বলেছেন, আমরা মানিয়ে নিয়েছি শোক, আবার উদরে ঢালছি কোক। আমরা মুসলমানরা যদি শুধুমাত্র তাদের পণ্যগুলো বয়কটটা যদি যথাযথভাবে করতে পারি, তাহলে তারা অন্তত ফিফটি পার্সেন্ট এমনিতেই সাইজ হয়ে যাবে। আমাদের ফিলিস্তিনের মুসলিম ভাই বোনরা মানব ইতিহাসের বর্বরতম একটা অত্যাচার এবং নিষ্ঠুরতার মধ্য দিয়ে তাদের দিনাতিপাত করছেন। সেখানে মানুষ লতা পাতা খেয়ে কোনো মতে জীবন ধারণ করতে হচ্ছে, ঘাস খেয়ে বাচ্চারা বেঁচে থাকতে হচ্ছে। বাচ্চা আছে, বাচ্চার বাবা মা কেউ বেঁচে নেই, এরকম ঘরে ঘরে। এমনকি অনেক বাচ্চা থাকার ঘরটুকু পর্যন্ত অভিশপ্তরা বোমা মেরে সেটাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। ক্ষুধার তাড়নায় মানুষ যখন দিক বিদিক ছুটোছুটি করছে, বাহির থেকে কোনো খাবার সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। ত্রাণ দেওয়ার জন্য সারা পৃথিবী উন্মুখ হয়ে আছে, কিন্তু সেই ত্রাণ পর্যন্ত ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। একটা ত্রাণের গাড়ি কোনো মতে ভেতরে ঢুকেছে, সেখানে যখন ক্ষুধার্ত মানুষেরা চতুর্দিক থেকে একত্র হয়েছে, তাদের উপরে বোম্বিং করে তাদেরকেও শেষ করে দেওয়া হয়েছে। হসপিটালে অ্যানেস্থেসিয়ার অভাবে ছোট ছোট বাচ্চারা তারা তাদের যখন অপারেশন করতে হচ্ছে, অ্যানেস্থেসিয়া দেওয়ার মতো মেডিসিন না থাকার কারণে ডাক্তার সরাসরি ছুরি দিয়ে কেটে এই জীবন্ত বাচ্চা ছেলেটাকে, মেয়েটাকে, বাচ্চা শিশুটাকে আর্তনাদের মধ্যেই কাটাকাটি করতে হচ্ছে। এরপরও বাহির থেকে কোনো মেডিসিন পর্যন্ত ঢুকতে দেওয়া হচ্ছে না। এই কাজগুলো তারা করছে যারা পৃথিবীতে মানবতার সবক সকাল বিকাল আমাদেরকে দেয়, মানবাধিকারের সবক আমাদেরকে সকাল বিকাল শিখায়। আমরা যাদের কাছ থেকে তথাকথিত গণতন্ত্র শিখি, আমরা তাদের কাছ থেকে ব্যক্তি স্বাধীনতার কথা শিখি। এই মানুষগুলোর আসল মানবতার রূপ আমরা দেখি ফিলিস্তিনে অত্যন্ত বর্বরভাবে, অত্যন্ত বাজেভাবে বের হয়ে পড়েছে, প্রকাশ হয়ে গেছে। এরকম একটা সময় আমরা যখন আমাদের দেশের দিকে তাকাই, আমি ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বলেছি, জাতির একজন সাধারণ সদস্য, বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে আমি খুবই লজ্জিত, খুবই অনুতপ্ত, খুবই ব্যথিত। এই জন্য লজ্জিত অনুতপ্ত যে যে সমস্ত কোম্পানিগুলোর টাকা হয়ে আমার নিরীহ মুসলিম ভাই বোনদের উপরে নিপতিত হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরো পৃথিবীর সমস্ত মুসলমানরা একটি দেহের মতো। আমার মুসলিম ভাই বা বোন, তিনি আফ্রিকায় থাকুন কিংবা আমেরিকায়, ইউরোপে থাকুন কিংবা এশিয়ায়, যেখানেই থাকুন না কেন, তার কষ্টে আমি কষ্ট অনুভব করব, এটা আমার ইমানের দাবি। আর যদি কষ্ট অনুভব না হয় তাহলে বুঝতে হবে আমার ভিতরে ইমানের কোনো ছিটে ফোটাই নেই। এরকম একটা কঠিন পরিস্থিতিতে আমরা দেখেছি যে পশ্চিমা পৃথিবীতে তারা পর্যন্ত যে দেশগুলোর সরকার এবং রাষ্ট্রযন্ত্র ইয়াহুদিদের এই বর্বর হামলাকে নানাভাবে সমর্থন করছে, সেই দেশগুলোর অনেক নাগরিকরা তাদের বিবেকের তাড়নায় তাড়িত হয়ে যে সমস্ত কোম্পানি তাদের বিভিন্ন পণ্য বেচা এটা ইয়াহুদিদেরকে প্যাট্রোনাইজ করছে, এই শিশু হত্যার জন্য, নারী হত্যার জন্য, এই নিধন যজ্ঞের জন্য সাধারণ মানুষ নিজেদের দায়িত্বে স্বতঃস্ফূর্তভাবে নিজ বিবেকের তাড়নায় তাদের পণ্যগুলোকে বয়কট করছে। আমি মালয়েশিয়াতে দেখেছি, থাইল্যান্ডে দেখেছি, জাপানে দেখেছি যে এই বর্বরোচিত হামলার পর রিসেন্ট আমার এই দেশগুলোতে যাওয়ার সুযোগ হয়েছে, আমি দেখেছি যে তাদের রেস্টুরেন্টগুলোতে, ইয়াহুদি রেস্টুরেন্টগুলোতে, ইয়াহুদি কোম্পানিগুলোতে রীতিমতো মাছি মারছে। তার্কির এক ভাই কদিন আগে আমার অফিসে আসছেন, তিনি বললেন, ভাই ম্যাকডোনাল্ডসের মতো এরকম রেস্টুরেন্টে যেখানে আমাদের ইস্তাম্বুলে সিরিয়াল পড়ে থাকতো সারাদিন, একটা বার্গারের জন্য দাঁড়িয়ে থাকতে হতো অনেক সময় ধরে, সেই রেস্টুরেন্টে এখন আপনি যদি যান আপনি অবাক হবেন, রীতিমতো মাছি মারছে তারা, মানুষ ঢুকছে না। আপনি যদি মিডিল ইস্টে চলে যান দেখবেন তাদের র্যাকগুলোতে একটার সাথে দুইটা ফ্রি অফার দিয়েও কোনো গ্রাহক তারা টানতে পারছে না। এটা যে কত বড় একটা ইফেক্টিভ কাজ ছিল সেটা আমরা দেখেছি। এই কোম্পানিগুলো যখন একের পর এক তাদের অবস্থান ক্লিয়ার করা শুরু করার জন্য ইনিয়ে বিনিয়ে তারা নিজেদের অবস্থানকে পরিবর্তন করার চেষ্টা করছে যে না, আমরা এটার সাথে নাই, আমরা সমর্থন করি ফিলিস্তিনকে। অন্তত তাদের মুখ দিয়ে এই যে কথাটা বলানো গেছে, এটা একটা বড় সাফল্য। আমরা যখন ফিলিস্তিনের মানুষদের এই দুরবস্থা দেখতে পাই, বিভিন্ন ভিডিও দেখতে পাই, এগুলো দেখার মতো না, এত নির্মম। আমরা আমাদের ছেলে মেয়ে নিয়ে ঘুমাচ্ছি, আমরা খুব আরামে খাচ্ছি, আমরা ফুর্তি করছি, আমাদের সবকিছু চলছে, কিন্তু তাদের কষ্ট আমাদেরকে টাচ করছে না। এই যে টাচ করছে না, এটা আপনার ভেতরে ইমান যে একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, আপনি শুধু জাস্ট খোলস নামে মাত্র মুসলমান, এটা প্রমাণ হলো যে আপনার ভিতরে কোনো ন্যূনতম কোনো পরিবর্তন আসছে না, কোনো প্রকার ভাবলেশ হচ্ছে না, আপনার ফিলিংস হচ্ছে না। আপনার তো ঘুম হারাম হয়ে যাওয়ার কথা, আপনার তো খাবার উঠে যাওয়ার কথা, আমরা তো পাগল হয়ে যাওয়ার কথা। এই দৃশ্যগুলো দেখার পর আমার তো ঠিক থাকতে পারার কথা না। ইমানের দাবির কারণে তো আপনার ভিতরে একটা অস্থিরতা কাজ করার কথা, ব্যাকুলতা সৃষ্টি হওয়ার কথা, কিন্তু সেটা হচ্ছে না। ভাইরা আমার, আমাদেরকে শয়তান একটা প্রবোধ দেয়। এই ভিডিওগুলো আমরা দেখি ফেসবুক, ইউটিউব, আর স্কিপ করে চলে যাই, উপরের দিকে টেনে আমরা স্ক্রল করে চলে যাই। শয়তান আমাদেরকে বলে, তোমার কি করার আছে, তুমি একটা সামান্য, একে তো বাংলাদেশের মতো একটা ছোট্ট দুর্বল দেশ, আবার সে দেশের একজন অতি সাধারণ একজন নাগরিক, একজন নগণ্য মানুষ, তুমি এই আন্তর্জাতিক সমস্যার সমাধান করার মতো ক্ষমতা তো তোমার হাতে নাই, তোমার কি করার আছে? সো তুমি একটু আল্লাহর কাছে দোয়া করো, বাস। আমি একটু দোয়া করে ওটাকে স্কিপ করে আর একটা ঝাঁকানাকা কোনো ভিডিওতে ডুবে যাচ্ছে। এই না আমাদের অবস্থা? আসলে কি তাই? আমি তো তা মনে করি না। এটা শয়তান আপনাকে মিথ্যা কথা বলে, আপনাকে মিথ্যা সান্ত্বনা দেয়। শয়তান বলে তোমার কিচ্ছু করার নাই। কে বলেছে আপনার কিছু করার নাই? আপনার যে কত কিছু করার আছে সেটা আপনি নিজেও ভাবেন নাই। আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করবেন না তুমি সেখানে সামরিক শক্তি কেন পাঠাও নাই, কারণ সামরিক শক্তি আপনার হাতে নাই। আল্লাহ আপনাকে এটা জিজ্ঞেস করবেন না। আল্লাহ আপনাকে বলবেন না তুমি মানবিক সহায়তা নিয়ে শত শত হাজার হাজার টন কেন খাবার পাঠাও নাই সেখানে, কারণ এই ক্ষমতা আপনার হাতে নাই। আল্লাহ এটা জিজ্ঞেস করবেন না। আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমার হাতে একটা ইহুদি পণ্য তোমার বাসায়, তোমার টয়লেটে, তোমার বেডরুমে, তোমার প্রত্যেকটা জায়গা, কখনো সাবানের নামে, কখনো শ্যাম্পুর নামে, কখনো লোশনের নামে, কখনো চকলেটের নামে, কখনো ড্রিঙ্কসের নামে, কখনো রেস্টুরেন্টের ফাস্টফুডের নামে, তোমার বাসার প্রতিটা কক্ষে কক্ষে, প্রতিটা টয়লেটে তাদের পণ্যগুলো শোভা পেয়েছে। এই পণ্য বেচা টাকা দিয়ে তারা বোমা হামলা করে মানুষ মেরেছে। তুমি শুধুমাত্র তাদের প্রতি সিম্প্যাথি দেখাতে পারতে, সেটা তো দূরের কথা, উল্টো বরং তুমি সেই বোমা হামলার সঙ্গে জড়িত। তুমি জেনে হোক আর না জেনে হোক, তুমি বুঝে হোক আর না বুঝে হোক, তুমি কিন্তু সেই বোমা হামলার সাথে জড়িত। প্রতিদিন তুমি চাঁদা দিচ্ছ ফিলিস্তিনের মানুষকে হত্যা করবার জন্য। আল্লাহ এই কথা বলবেন? এই কথা বলার যথেষ্ট সুযোগ আছে। প্রতিদিন আপনি চাঁদা দিচ্ছেন, আমি একটা পেস্ট কিনতেছি না, আমি একটা বোমা হামলার জন্য টাকা ইনভেস্ট করছি বা চাঁদা দিচ্ছি। প্রতিদিন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছ থেকে, প্রতিটা মানুষের ঘর থেকে ওরা চাঁদা তুলে নিয়ে যাচ্ছে।
আপনি মনে করছেন মুদি দোকানে গিয়ে আমি মালামাল কিনে আনছি, আল্লাহর কসম করে বলছি এটা মালামাল কিনা না, এটা আপনি দেখছেন মালামাল কেনা, আমি এটাকে মালামাল কেনা দেখছি না। আপনি দেখছেন আপনি আপনি পেপসি বা কোকা কোলা বা সফট ড্রিঙ্কস এদের যেগুলো আছে সেগুলো আপনি ডক ডক করে গিলছেন, আমি দেখছি সেগুলো লাল কালারের ওই পেপসি না, এগুলো হলো ফিলিস্তিনি মানুষের রক্ত। আপনি দেখছেন সেগুলো হয়তো কোক, আমি দেখছি সেগুলো রক্ত। বাংলাদেশের মানুষ এরকম ভুলো জাতি পৃথিবীতে আরেকটা আছে কিনা আমি জানি না। আমরা খুব দ্রুততার সাথে ভুলে যাই, আমরা কাউকে মাথা তুলতেও দেরি করি না, আবার মাথা থেকে আছাড় দিতেও আমরা দেরি করি না। এটা আমাদের একটা দুর্বলতা, আমাদের এই দুর্বলতাটা আমাদের কাটিয়ে ওঠার চেষ্টা করা দরকার। আমরা কয়দিন খুব জোরে সোরে বয়কট করে এরপরে আবার আমাদের সবকিছু সয়ে যায়। এক ভাই খুব চমৎকার বলেছেন, আমরা মানিয়ে নিয়েছি শোক, আবার উদরে ঢালছি কোক। আমার এখানে আসার উদ্দেশ্য ব্যাখ্যা করতে এই কথাগুলো আমি বললাম। আমি কেন এসেছি আমি জানি যে এইটা company Tasmia cosmetics and toiletries, এই কোম্পানি এটা একটা দেশীয় কোম্পানি। আমি যতটুকু জানি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট একটা দেশীয় কোম্পানি। এই কোম্পানির সমস্ত প্রোডাক্টগুলো দেশীয় প্রোডাক্ট। এরকম আরো যে সমস্ত কোম্পানি দেশীয় আছে, এই কোম্পানির মান, গুণগত মান যদি সেই বাইরের জিনিসগুলোর চাইতে কমও হয়, দাম যদি বেশিও হয়, আমার ইমানের দাবি, আমার দেশের প্রতি ভালোবাসার দাবি, আমি আমার দেশীয় পণ্যগুলো কিনবো, আমি এগুলো কিনবো না। এই কথা আমি দীর্ঘ বহুদিন থেকে বলে আসছি। আমার এখানে আসার মূল আকর্ষণের জায়গাটা এটা যে এটা একটা দেশীয় কোম্পানি। আমার উদ্দেশ্য যে আমরা দেশীয় পণ্য ব্যবহার করার ব্যাপারে আমরা আগ্রহী হই এবং ইয়াহুদিদেরকে পণ্য কেনার নাম করে ইয়াহুদিদের আপনার ফিলিস্তিনের মানুষদের হত্যার জন্য চাঁদা না দেই। আপনি নামাজ পড়তেছেন, আপনি সিজদা করতেছেন, আপনি অনেক কিছু করতেছেন, দিন শেষে আপনি আপনি মুসলমানদের হত্যার সঙ্গে জড়িত, আপনি নিরীহ মা শিশুগুলোকে হত্যার সাথে জড়িত, আপনি জানছেন না। তো আমার এখানে আসার আগ্রহের জায়গাটা আমি আশা করি পরিষ্কার করতে পেরেছি যে আমি ওই সমস্ত পণ্যগুলো বয়কটের পেছনে আমি কাজ করার চেষ্টা করছি, বয়কটের জন্য কাজ করার চেষ্টা করছি, ক্যাম্পেইন করার চেষ্টা করছি, বিভিন্নভাবে উৎসাহ দেওয়ার চেষ্টা করেছি। একটা দেশীয় পণ্য, একটা দেশীয় কোম্পানি, তাদের যে অনেকগুলো আইটেম আছে, প্রত্যেকটা আইটেমই আমাদের নিত্য প্রয়োজনীয়, প্রতিদিনের দরকার হয়। তাহলে আমরা কেন এই কোম্পানির আইটেম বাদ দিয়া অন্য জিনিস আমি কিনবো? আমার দেশীয় জিনিস, আমি শুধুমাত্র এই কোম্পানির কথা আমি বলছি না, যত রকমের দেশীয় আইটেম আছে আমি সেগুলো কেন কিনছি না? মুসলিম কান্ট্রিগুলোর তৈরি করা জিনিস খুঁজে খুঁজে আমি কেন কিনছি না? আমরা মুসলমানরা যদি শুধুমাত্র তাদের পণ্যগুলো বয়কটটা যদি যথাযথভাবে করতে পারি, তাহলে তারা অন্তত ফিফটি পার্সেন্ট এমনিতেই সাইজ হয়ে যাবে, এমনিতেই সাইজ হয়ে যাবে, এমনি সোজা হয়ে যাবে যদি আপনি তাদের পণ্যগুলো বয়কটটা যথাযথভাবে করতে পারেন। আমি যে বলেছিলাম একটা কথা, বাংলাদেশি হিসেবে আমি লজ্জিত, অনুতপ্ত, সেটা এই জন্য বলেছি যে গোটা পৃথিবীতে যেখানে বয়কট করে তাদের ব্যবসা লাটে উঠায় দিয়েছে, আমার এই স্বদেশ এটা নাকি দ্বিতীয় বা তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ, সবচেয়ে বেশি পৃথিবীতে যে দেশগুলোতে মুসলমানের সংখ্যা বেশি তার ভিতরে দ্বিতীয় বা তৃতীয় আমার দেশ। অথচ আমার দেশে এদের পণ্যগুলো বয়কটের তেমন কোনো হিড়িক পড়ে নাই। এটা একজন আলেম হিসাবে আমার ব্যর্থতা যে আমি আমার জাতিকে বোঝাতে পারিনি। আজকে আপনাদেরকে, আপনারা যারা এখানে ডিলার আছেন, আপনাদেরকে আমি বলতে চাই, আমি এর আগে বিভিন্ন বক্তব্যেও বলেছি, আপনারা আপনাদের কোম্পানির প্রচার প্রচারণা চালাবেন আপনাদের বাণিজ্যিক উদ্দেশ্যে, সেই সাথে আপনাদের একটা উদ্দেশ্যকে প্লাস করে নেন, একটা উদ্দেশ্য যোগ করে নেন যে এটা আমার ইমানি চেতনার অংশ, আমি ইহুদি পণ্যগুলোর বিপরীতে আমার এই পণ্য, আমার এই কাজ, আমার এই আইটেমগুলো আমি মানুষকে দেব, ঘরে ঘরে পৌঁছাবো। এটা হবে ওই ইহুদি, অভিশপ্ত ইহুদি, তাদের যে পণ্যগুলো আছে তার বিপরীতে এটা একটা ইমানি চেতনার জায়গা থেকে আমি করছি। আপনারা যদি এটাকে প্লাস করতে পারেন তো ব্যবসা শুধুমাত্র দুনিয়ার টাকা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে আপনি শুধুমাত্র এই একটা আমল যদি নিষ্ঠার সাথে করতে পারেন, ইখলাসের সাথে করতে পারেন, আবার বাণিজ্যিক উদ্দেশ্যে ধর্মকে ব্যবহার না করে বরং নিছক আল্লাহকে খুশি করার জন্য যদি করতে পারেন, তো আমি তো মনে করি কিয়ামতের দিন আপনার এই আমলটার কারণেই শুধুমাত্র আল্লাহ তাআলা আপনাকে নাজাত দিয়ে দিতে পারেন। আপনি আপনার চেষ্টা থাকবে সততার সাথে ব্যবসা করা। আমি জানি এই বিষয়ে ওয়াজ করা যত সহজ, আমল করা তত সহজ না। আমল করা অনেক কঠিন। দাঁড় করায় দিলে সততার উপর আপনি অনেক কথা বলতে পারবেন, কিন্তু ফিল্ডে কাজ করাটা অনেক কঠিন কাজ। আর এই কঠিন কাজটার বিনিময়ে তো আল্লাহ জান্নাত দিবেন। ইমানদারের বিষয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিন, ইমানদারের পুরো বিষয়টাই অদ্ভুত। ইন্না আমরাহু কুল্লাহু খায়র, ইমানদারের সবকিছুতে কল্যাণ। ইন আসাবাহু খায়রুন শাকারা, ইমানদার যদি ব্যবসা করে লাভবান হয়, কোনো কাজ করে সাকসেস হয়, তাহলে সে আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করে, সেজদায় পড়ে যায়, শুকরিয়া জানায়, ক্রেডিটটা আল্লাহকে দেয়, নিজে ক্রেডিট নেয় না। তো এর মাধ্যমে তার একদিক থেকে লাভবান হয়েছে, আবার শুকরিয়া আদায় করে কৃতজ্ঞতা আদায় করে আল্লাহর কাছে সে বিনিময় লাভ করে, দুই দিক থেকে লাভবান হয়ে গেল। আর যদি ইমানদার লুজার হয়, ক্ষতিগ্রস্ত হয় তার ব্যবসায়, তার কাজে, তখন সে সবর করে, ঠিক আছে আল্লাহর ফয়সালা আমি মেনে নিয়েছি, আল্লাহ যা আমার জন্য কল্যাণে তাই রেখেছেন, এই পরিণতি যেটা আমার বরণ করতে হয়েছে এর বিনিময়ে যদি আল্লাহ আমাকে কিয়ামত দিন বলে যাও তোমাকে আমি ব্যবসায় অনেক লস দিয়েছি, তুমি ধৈর্য ধারণ করতে পেরেছো, সো আমাকে এখন তোমাকে এখন জান্নাত দিয়ে দিলাম, তাহলে আমার বেস্ট ডিলিংস এটা। আল্লাহ টাকা কামাইলে কত আর কামাইতাম, অনন্ত অসীমকালে জান্নাত পেয়ে গেলাম। অতএব বিপদে যদি সে সবর করে, ফাকানা খায়রাল্লাহ, সেটাও তার জন্য কল্যাণের হয়। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদেরকে যে বার্তাটা দিতে চাচ্ছি এখান থেকে, যে সততার সাথে ব্যবসা করেন, ব্যবসা যদি লাভবান হন শুকর আদায় করবেন আল্লাহ তাআলা, তাহলে ডাবল লাভ হবে। আর যদি কোনো কারণে সততার সাথে চলতে গিয়ে লুজার হন, তো আপনি সবর করবেন, তাতেও আপনার সবরের বিনিময়ে জান্নাত নিশ্চিত হবে ইনশাআল্লাহ তাআলা। সো আপনার হারাবার কিছু নাই, আপনার হারাবার কিছু নাই। মনে রাখবেন, আপনার সন্তানকে হালাল খাওয়ানোর চেষ্টা করবেন। আমাদের মায়েরা আজকাল দুই তিন চার বছর বাচ্চাদের পিছনে খাবারের বাটি আর চামচ নিয়ে যেভাবে দৌড়াদৌড়ি করে, যেভাবে চোর পুলিশের মতো দৌড়াদৌড়ি করতে থাকে, ছুটোছুটি করতে থাকে, এর শিকিবাক চেষ্টাও যদি মায়েরা বাবারা করতেন যে সন্তান যেন হালাল খায়, খাওয়ানোর জন্য যতটা অস্থির তার চার ভাগের এক ভাগও যদি আমরা অস্থির থাকতাম সন্তানকে হালাল খাবারের ব্যাপারে, যে হারাম যেন না খায় আমার সন্তান, আমার ব্যবসা হোক আর না হোক আমি হারাম খাওয়াবো না, এই চেষ্টা যদি করতেন তাহলে আমাদের জীবনটা স্বর্ণের হয়ে যেত, সোনালী সমাজ, সোনালী পরিবার আমরা পেয়ে যেতাম। আমাদের সন্তানরা আমাদের চক্ষু শীতল করত, এই সন্তানদের দেখে দিলটা জুড়িয়ে যেত। এখন দিল জুড়ায় না। বেশিরভাগ পরিবারে বেশিরভাগ মা বাবার অশান্তির কারণ হলো তাদের সন্তানরা। কারণ হলো আপনি হারাম খাওয়াচ্ছেন। দেখুন, হারাম এমন একটা জিনিস, এটা আপনি ঢোকাবেন নিজের শরীরে, নিজের পরিবারের সদস্যদের শরীরে, এটা কাজ করবেই করবে, গুলি মিস হতে পারে, এটা মিস হবে না। একটু পেছনে চলে যান, আমি সবসময় এক্সাম্পল দিই, একটু পেছনে দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর আগে চলে যান। এখানে যারা ফর্টি প্লাস বয়স আছে, আপনি আপনার শৈশবে চলে যান। আপনার সাথে আপনার বাবা মার যে বোঝাপড়াটা, এখন আপনার সন্তানের সাথে আপনার বোঝাপড়া কিন্তু এত ভালো না। আরো যদি পেছনে চলে যাই তো আরো ভালো দেখতে পাবো। আমাদের চাইতে আরো যারা সিনিয়র আছেন, যারা ফিফটি প্লাস সিক্সটি প্লাস আছেন, তারা তাদের শৈশবে চলে যান। আপনি আপনার বাবা মাকে যতটা শ্রদ্ধা করতেন, আপনার সন্তান কি আপনাকে ততটা শ্রদ্ধা করে? আমরা আমাদের শৈশবে আমাদের বাবা মার কথা যতটা মানতাম, শ্রদ্ধার সাথে নিতাম, এখন কি আমাদের বাচ্চারা আমাদের কথাগুলো সেভাবে নেয়? কারণ কি? আমার বাবা মা আমাকে তো জামা একটা বেশি দুইটা কিনে দিতে পারে নাই। আপনার বাবা মা তো আপনাকে ছোটবেলায় যা চাইছেন তা কিনে দিতে পারে নাই, একটা বেশি দুই তরকারি দিয়ে আপনাকে ভাত দিতে পারে নাই আপনার মা। অথচ আপনি তো আপনার ছেলেকে এখন দুইটা কেন জামা চারটা পাঁচটা একসাথে কিনে দিচ্ছেন। আপনি তো আপনার বাচ্চাকে কোনো দিকে তাকাইলেই সেটা কেনার জন্য পাগল হয়ে যাচ্ছেন। আব্বু কি খাবা কি তোমার লাগবে এটা জিজ্ঞেস করতে করতে মুখ দিয়ে ফেনা তুলে ফেলছেন। আপনার ওয়াইফ তো এক তরকারি না পাঁচ তরকারি দিয়ে খাবার দিয়েও বাচ্চাকে খাওয়াতে পারছে না। এত খাবার দিচ্ছেন, এত সার্ভিস দিচ্ছেন, এত কষ্ট করছেন, এত কিছু দিচ্ছেন, এরপরও বাচ্চা আপনার কৃতজ্ঞ না। আর আপনার বাবা মা এত কিছু দিতে পারেন না, কিন্তু আপনি তাদের প্রতি কৃতজ্ঞ ছিলেন। তাহলে তখন কি ছিল, এখন কি নাই, একটু মেলাবার সময় আমাদের এসেছে। কিছুই দিতে পারেন নাই তারা, কিন্তু আমাদের আমরা তাদের জন্য পাগল পড়া। আর এখন এত কিছু দিচ্ছি, কিন্তু ওরা আমাদেরকে দেখতেই পারে না। একটু জোর করে কথা বললে তারা রাগ করে, এবার তাদের পায়ে ধরা লাগে। তিন চার বছরের পোলা পান, পাঁচ ছয় বছরের পোলা পান, একটা বেশি দুইটা ধমক দিলে এরপর মা বাপ তাদের কাছে সরি বলতে বলতে শেষ। ওর তেল মাখতে মাখতে মার দিন যায়, ওর তেল মাখতে মাখতে বাপের দিন যায়। কারণ ওর মুড অফ হয়ে গেছে, ও রাগ করছে, ও রুমের দরজা আটকে ফেলছে, সে রিয়্যাক্ট করতেছে। আমরা কোথায় চলে যাচ্ছি আমরা নিজেরাও ভাবছি না। আমি দীর্ঘ আলোচনায় চলে যাব না, আমি সংক্ষেপ করতে চাই। এই বিষয়ের যদি আপনি দশটি কারণ খুঁজে বের করেন, তার মধ্যে একটি কারণ এটা, আপনার বাবা মা আপনাকে হালাল খাওয়াইছে, আপনি আপনার সন্তানকে ওই রকম সন্দেহাতীত হালাল খাওয়াতে পারছেন না। আপনিও হালাল খাওয়াচ্ছেন, বাট আপনার হালালটা আপনার বাবা মা যেরকম খাওয়াইছেন ওরকম পিওর হালাল আপনি দিতে পারছেন না। না, এটার এফেক্ট আপনার সন্তানের মধ্যে পড়ছে এবং জেনারেশন যত সামনে অগ্রসর হবে, যত বেশি আপনি হালাল উপার্জনের ক্ষেত্রে ছাড় দিবেন, আপনার কাছে টাকাটাই মুখ্য। আপনি লাখপতি হতে চান, কোটিপতি হতে চান, আপনার হালাল হারাম দেখার দরকার নেই। তো আপনার সন্তান শুধু না, আপনার পুরো জীবনটা দুর্বিষহ জীবন হবে। পৃথিবীর সবচাইতে পৃথিবীর সবচাইতে উন্নত দেশগুলোর একটি হলো জাপান।
কোরিয়া, জাপান, কোরিয়ান মানুষদের মধ্যে আত্মহত্যার প্রবণতা পৃথিবীর সবচেয়ে বেশি। সুখের সমস্ত উপকরণ আছে, তথ্য প্রযুক্তি, পরিবেশ, এনভায়রনমেন্ট, শুধু প্রকৃতি যদি দেখেন, যারা গিয়েছেন তারা জানেন এই সমস্ত দেশগুলোর যে প্রকৃতি, নেচার এত সুন্দর, মনে হবে যে প্লাস্টিক দিয়ে আল্লাহ তাআলা গাছগাছালিগুলো বানায় রাখছেন, এত সুন্দর। আর তাদের যে প্রযুক্তি উন্নতি সেটা তো আছেই জ্ঞানে বিজ্ঞানে, কিন্তু মানুষ সুখে নেই। আত্মহত্যা তো মানুষ সুখের চোটে করে না। ঘরে ঘরে আত্মহত্যা যে হচ্ছে, আত্মহত্যা যে ভয়াবহ অবস্থা, গোটা দেশ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। কারণ কি? সারা পৃথিবী, আমি নিজের চোখে যেগুলো দেখছি আমি সেগুলো বলছি, বাকিগুলো দেখা, বাকিগুলো আমার শোনা কথা, বলা কথা, আর যেগুলো আমি ঘুরে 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 সার্ভে করার বা জানার চেষ্টা করেছি সেগুলো আমি বলেছি। ভাইরা আমার, আপনাদের এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে আপনারা ব্যবসা সিরিয়াস হবেন। আমি একটু আগে বললাম, আপনার এই ব্যবসা শুধু দুনিয়ার ব্যবসা না, এটা আখিরাতের ব্যবসা। দিনী চেতনার জায়গা থেকে আপনি করবেন। আপনি একটা মুসলিম কোম্পানিকে দাঁড় করাবার চ্যালেঞ্জ করাবেন, আপনি একটা দেশীয় কোম্পানিকে দাঁড় করানোর চ্যালেঞ্জ নিয়ে আপনি সামনে আগাবেন। আপনি কি করতে পারলেন না পারলেন এটা বড় কথা না, আপনার উদ্দেশ্য কি ছিল এটা বড় কথা। আল্লাহ তাআলা সেটা দেখবেন, ওইটা দেখে আল্লাহ তাআলা আপনাকে বিনিময় দিবেন। আর এই কাজে এই কাজে সিরিয়াসনেসের সাথে আপনি যখন কাজ করবেন, আমার সিরিয়াসনেস থাকবে, আমার চেষ্টা থাকবে, টাকা আমার আসুক আর না আসুক, হালাল আসা চাই। হারাম হলে আমার কোটি টাকারও দরকার নাই, হালাল এক টাকাও আমি ছাড়বো না। আমার আটানা হলেও তার জন্য আমি অনেক পরিশ্রম করতে রাজি আছি, সময় দিতে রাজি আছি, বাট যদি হারাম হয় আমার কোটি টাকারও কোনো প্রয়োজন নাই। ভাইরা আমার, এটা যদি আপনি করতে পারেন, আমি আপনাকে আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহর নামে শপথ করে বলতে পারি, আপনার পরিবারটা একটা জান্নাতি পরিবার হবে। আপনার হয়তো অনেক টাকা পয়সা থাকবে না, কিন্তু আপনার বাচ্চা, আপনার সন্তানের আচরণে আপনি আপনি বিগলিত হয়ে যাবেন, আপনার অন্তরটা জড়িয়ে যাবে যাবে আপনার ভালো লাগা কাজ করবে, আপনার ফ্যামিলিটা একটা জান্নাতের টুকরো হয়ে যাবে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট হালাল মেনটেন করার জন্য দীর্ঘ প্রচেষ্টা চালান, দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ হন, এবং আপনি যদি বলেন যে এই জায়গায় আমি কোনো কম্প্রোমাইজ করব না, আমি হালাল খাবো, আমার আশেপাশে সবাই লাল লালে লাল হয়ে যাবে টাকা টাকা কামায়া, আমি প্রয়োজনে সেই জায়গায় যেতে পারবো না, কিন্তু আমি হালালের চেষ্টা করব। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। তাহলে দুইটা বার্তা আমার দেয়া শেষ। তিন নম্বর এবং সর্বশেষ বার্তা হলো, পারিবারিকভাবে একটু বসেন। আমরা বাচ্চাদেরকে সময় দেই না, সবাই টাকার মেশিন, শুধু পয়সা চাই আর কিছু না। ভাই পয়সাতে আপনি সিরিয়াস হন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি ফ্যামিলিকে নিয়ে একটু বসেন। রমজানে প্রতিদিন পাঁচ মিনিটের জন্য, দশ মিনিটের জন্য একটা পারিবারিক বৈঠক, যে পরিবারের একেবারে দুধের শিশুটা থেকে নিয়ে ওয়াইফ পর্যন্ত সবাই সাথে থাকবে, গোল বৈঠক হবে। আজকে রমজান উপলক্ষে আমাদের কার কি অর্জন, কার কি অ্যাচিভমেন্ট, কোরআন কে কতটুকু পড়েছি, হাদিস কে কতটুকু পড়েছি, আমরা কতবার আল্লাহকে স্মরণ করেছি, আমরা কতটা বিশেষ ভালো কাজ করেছি, আমরা কোন মানুষটার উপকার করেছি, ফ্যামিলিগতভাবে বসে এটা ডিসকাস করি। এখন ফ্যামিলিগতভাবে একসাথে বসাবসি হয় না, বসাবসি হইলেও সবার হাতে হাতে মোবাইল, একসাথে বসছেন তো ছেলে ছেলের মোবাইল টিপতেছে, ওয়াইফ ওয়াইফের মোবাইল টিপতেছে, মেয়ে মেয়ের মোবাইল টিপতেছে। এটা আমাদের আরেকটা জানের শত্রু হয়ে গেছে। এটা কন্ট্রোল করা ছাড়া আপনি আপনার পরিবারকে বাঁচাতে পারবেন না। আমি আমার কথাটা সব জায়গায় মানুষকে শোনানোর চেষ্টা করি, উদ্দেশ্য হয় অন্যরা যাতে অনুপ্রাণিত হয়। আমি প্রতিদিন আমার ছেলেদের সাথে খেলা করি, আমি যখন থাকি ঢাকায়, যত ব্যস্ততা থাকুক আমি সমস্ত কাজ ফেলে রেখে প্রতিদিন এক ঘন্টা আমার ছেলেদের সাথে আমি খেলি, এবং খেলতে খেলতে ঘাম ঝরায় বাপ বেটা পরে আমরা যে গোসল করি। এবং সকালে ঢাকার মতো জায়গায় সকালে আমাদের ছেলেমেয়েরা সবাই চেষ্টা করে আমাদের একটা ক্ষেত করার। একজনের একটা প্লট পড়ে আছে, তার হাতে পায়ে ধরে বললাম, ভাই আপনার প্লটটা তো খালি পড়ে আছে, আপনি অনুমতি দিলে আমরা সেটা ক্ষেত বানাই। উনি বলে করেন, অসুবিধা কি? তো আমরা সেখানে ক্ষেত বানাইছি। ক্ষেত বানাই আমরা প্রায় উনিশ আইটেমের তরকারি আছে। আমি একটু আগে বাসা থেকে ভাত খেয়ে আসছি, এর ভিতরে যতগুলো তরকারি খেয়েছি এগুলো সব আমার ক্ষেতের তরকারি। লাল শাক, অন্যান্য যা যা আছে এগুলো সব আমার ক্ষেতের তরকারি। যাওয়ার সময় নিচে দেখলাম গ্যারেজে একটা লাউ ছিঁড়ে রাখছে, লাউটা হাতে করে আমি উপরে নিয়ে চলে গেলাম। এবং আশেপাশে সবাইকে দিচ্ছি, অফিসের স্টাফদেরকে দিচ্ছি, বন্ধু বান্ধবদেরকে দিচ্ছি, নিজেরা করছি। কেন করছি জানেন? এর একটা বড় কারণ হলো আমাদের ছেলে মেয়েরা তারা মোবাইলে আসক্ত। আমরা শুধু অভিযোগ দায়ের করি, আমরা কতটা বাচ্চাদেরকে সময় দিয়েছি। আপনার বাচ্চাকে আপনি কিছু একটা দিয়ে তো এঙ্গেজ করবেন, আপনি তাকে তো একটা এনজয় করতে দিবেন, তার এনার্জিটা ব্যয় করার একটা জায়গা তো দিবেন। আপনি তো কিছু দিচ্ছেন না, আপনি সারাদিন ব্যবসা ব্যবসা, ধান্দা ধান্দা, পয়সা ছাড়া আপনি তো টাকার মেশিন হয়ে গেছেন, আর কিছু না। আপনার শুধু টাকা চাই, টাকা ঠিকই হবে, সন্তান ধ্বংস হয়ে যাবে, ফ্যামিলি শেষ হয়ে যাবে। সো আপনি ফ্যামিলিকে সময় দেন। আমি চেষ্টা করি যে সকালে খেতে একটু সময় দেওয়া, আর সন্ধ্যায় একটু খেলাধুলায় সময় দেওয়া, আর মাঝে মাঝে বসে একাত্র খেতে বসে একটু আলাপ আলোচনা করা। আমি আপনাদেরকে বলতে চাই, রমজান উপলক্ষে প্রতিদিন পরিবারের সমস্ত সদস্যদেরকে নিয়ে ইবাদত বন্দি করেন, ভালো কাজ করেন, আপনার ব্যবসা বাণিজ্য সব ঠিকঠাক রেখে আপনি এই টাইমটা বের করেন, তাহলে ইনশাআল্লাহ একটা আদর্শ পরিবার।